প্রিয় দর্শক, আপনাকে স্বাগত ঢাকা এসটিভিতে। আপনারা দেখছেন দৈনিক পত্রিকার গুরুত্বপূর্ণ শিরোনাম নিয়ে অনুষ্ঠান প্রতিদিনের শিরোনাম। আজ বৃহস্পতিবার 9 মে 2024। প্রিয় দর্শক, না টেনে পুরো ভিডিও দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। আপনারা দেখছেন দৈনিক সমকালের প্রধান শিরোনাম, উপজেলা নির্বাচনে কম ভোটের রেকর্ড, প্রথম ধাপের নির্বাচন, সুদহার বাজারের উপর ডলার এক লাফে 117, জালিয়াতি নির্বাচনে কর্মকর্তাও গ্রেপ্তার, 3 অব্যাহতি 5। দৈনিক যুগান্তর, প্রথম ধাপে ভোটার কম, ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচন, ডলারের সর্বোচ্চ দাম 118 টাকা। The Daily Star, 3 difficult choice to heal economy. The New Age, Bangladesh Bank policies fall to curb high inflation. The Business Standard, Taka sees highest single day devaluation as Bangladesh Bank raises policy rate to tame inflation. The Financial Express, Taka tumble in deepest single day depreciation. আজকের পত্রিকা, কেন্দ্রীয় ব্যাংকের নড়বড়ে নীতি, এক লাফে ডলারের দর বাড়ল 7 টাকা 96, স্মার্ট ছেড়ে বাজারেই সমর্পণ। উপজেলা নির্বাচন পরিষদ, 9 এমপির স্বজন হলেন চেয়ারম্যান। উপজেলা ভোটও একচেটিয়া আওয়ামী লীগ, সংবাদ সম্মেলনে বয়কট করলেন সাংবাদিকরা, কেন্দ্রীয় ব্যাংকের প্রবেশে বাধা। দৈনিক করতোয়া, বিচ্ছিন্ন সংঘর্ষে ভোট, উপজেলা নির্বাচনের প্রথম ধাপ, আসছে ঋণের তৃতীয় কিস্তি। ভোরের দর্পণ, বিচ্ছিন্ন ঘটনা শেষ হলো ভোট, কালবৈশাখীতে ডুবল একসঙ্গে 20 ট্রলার। প্রতিদিনের বাংলাদেশ, কম ভোটের রেকর্ড উপজেলায়ও। মেয়াদোত্তীর্ণ ওষুধ ভরসা রাখল কেন্দ্রীয় ব্যাংক, মধ্যপ্রাচ্য সংঘাতের প্রভাবে এদেশেও পড়তে পারে। ভোরের ডাক, 24-25 অর্থবছর প্রস্তুত 2.5 লাখ কোটি টাকার এডিপি। গোলযোগ ছাড়াই 139 উপজেলায় ভোট, ভোটার উপস্থিতি কম। বাংলাদেশ জার্নাল, উপজেলা নির্বাচনে ভোটার উপস্থিতি কম, দেশে যানবাহনের নতুন স্পিড লিমিট নির্ধারণ। বেসরকারি ফলে জয়ী হলেন যারা। আইএমএফের ঋণের তৃতীয় কিস্তি নিয়ে উদ্বেগ নেই, অর্থ প্রতিমন্ত্রী। ঢাকা প্রতিদিন, মুসলিম দেশগুলোর ঐক্য ফিলিস্তিনিদের দুর্দশা কমাতে পারে, ভোট পড়েছে 30-40% সিইসি। দৈনিক জনতা, মধ্যপ্রাচ্য সংঘাত হলে প্রভাব পড়বে বাংলাদেশে, বিচ্ছিন্ন ঘটনায় প্রথম ধাপে উপজেলা নির্বাচন সম্পন্ন।
Daily industry, Oppo, Realme evade huge amount of tax. আমার বার্তা, বিচ্ছিন্ন ঘটনার প্রথম ধাপে ভোট সম্পন্ন। ঢাকায় আসছেন ভারতের পররাষ্ট্র সচিব। প্রতিদিনের সংবাদ, উপজেলা নির্বাচন নির্বিঘ্নে সম্পন্ন প্রথম ধাপের ভোট, মধ্যপ্রাচ্যের সংঘাত প্রভাব ফেলবে বাংলাদেশেও। আজকালের খবর, উপজেলা নির্বাচনের প্রথম ধাপ শান্তিপূর্ণ ভোট। সাগরে তেল গ্যাস অনুসন্ধান, দেশের জ্বালানির ইতিহাসে যুগান্তকারী অধ্যায়ের সূচনা। পণ্যের অস্বাভাবিক মূল্যবৃদ্ধি অনেকাংশে সংযত করতে পেরেছি সংসদে প্রধানমন্ত্রী। আজকের দৈনিক, বাড়ছে প্রতিপক্ষ, কমছে ভোটার, প্রথম দফায় উপজেলা নির্বাচন। কমলাপুর টিটিপাড়া সড়ক বন্ধ থাকবে 6 মাস। বাংলাদেশ ব্যাংকের সংবাদ সম্মেলন বয়কট সাংবাদিকদের। খাবার নিয়ে ভোগান্তিতে ঢাবির নারী শিক্ষার্থীরা। বিশ্বের ইতিহাসে 2024 সালের এপ্রিলে উষ্ণতম। বাংলাদেশ বুলেটিন, বিচ্ছিন্ন ঘটনার মধ্য দিয়ে শেষ প্রথম ধাপের নির্বাচন। বিভিন্ন স্থানে গোলাগুলি সংঘর্ষ, ভোটারদের উপস্থিতি, ভোটার গ্রহণ স্থগিত, ব্যালট পেপার সিল এবং প্রিজাইডিং কর্মকর্তা আটক সহ নানা ঘটনা ঘটেছে। বিচ্ছিন্ন ঘটনা ছাড়া নির্বাচন সুষ্ঠু হয়েছে সিইসি। জনগণের কষ্ট লাঘবে সরকার সবসময় সচেষ্ট, সংসদে প্রধানমন্ত্রী। The Business Post, policy rate hike to 8.50%, USD hits taka 117। দৈনিক সবুজ বাংলাদেশ, উন্নয়নে বিলীন হচ্ছে সবুজায়ন। আলতাদিঘির মাছ পানির দামে, গাছ পানির দামে বিক্রি, সামাজিক বনায়নে জোর তৎপরতা সরকারের। আওয়ামী লীগ প্রার্থীদের জয় জয়কার, গ্যাসের অবৈধ সংযোগ বাড়ছেই, সড়কে গতি নিয়ন্ত্রণের আইন। দৈনিক সমকালের আরেকটি শিরোনাম, জালিয়াতি নির্বাচন কর্মকর্তা গ্রেপ্তার 3, অব্যাহতি 5, ইউপি চেয়ারম্যান, প্রধান শিক্ষক ও আটক 26 জনের ভোটারের সাজা। প্রিয় দর্শক, ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন।